This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Chandannagar Nabagram বাঁশবাগানে মহিলার মৃতদেহ ঘিরে চাঞ্চল্য। ভদ্রেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে। চন্দননগর কর্পোরেশনের উনত্রিশ নম্বর ওয়ার্ডের নবগ্রামে চন্দননগর স্টেশন রোডের পাশে একটি বাঁশবাগানে আজ দুপুরে মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখতে পাওয়া যায়। বাঁশবাগানের পাশের একটি বিল্ডার্সের পাথর তোলার কাজ করছিলেন শ্রমিকরা, তারাই দেখতে পান সেটি। খবর যায় ভদ্রেশ্বর থানায়। পুলিশ এসে মৃতদেহের ভিডিওগ্রাফি করে। মহিলার পরনে শাড়ি, দুই হাতে নোয়া, মৃতদেহের পাশে একটি বটুয়া, তাতে কিছু খুচরো পয়সা ছিল। দেহ থেকে কয়েক হাত দূরে কার্বলিক অ্যাসিডের শিশি মৃতদেহের পাশে ছিপি পড়েছিল। মহিলা অজ্ঞাত পরিচয়। স্থানীয়দের অনুমান বাইরে থেকে এসেছিলেন ওই মহিলা। প্রাথমিকভাবে শরীরের কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি বলে জানা গেছে। দেহ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ময়না। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দুজনে আপনারা কাজ করছিলেন?
হ্যাঁ, এই পাথর লোড করছিলাম।
কি কাজ করছিলেন? পাথর লোড করছিলেন। তারপরে কি দেখলেন?
দিয়ে ও বলছে তুমি লোড করো, গাড়ি এসছে, গাড়ি এসছে, বলছে লোড করো, আমি বাইরে যাচ্ছি।
একটু জোরে বলুন। তারপরে
বলছি হ্যাঁ। দিয়ে এসে বলছে এখানে কি পড়ে আছে আমাদের লোকটা,
কে বলছে এটা? আচ্ছা, তারপরে কজন কাজ করছিলেন আপনারা?
আমরা দুজনই।
আচ্ছা, তারপরে?
দিয়ে তারপরে আমি বলছি বস্তা ফস্তা হবে হয়তো, দিয়ে কাছে যাইনি।
আচ্ছা।
দিয়ে গাড়িটা ভর্তি হলো, দিয়ে ওইখানে বসেছিলাম।
আচ্ছা।
বলছে দাঁড়াও দেখিনি কীটা, আমাদের লোকটা গেছে। আমি বলছি যেতে হবে না থাক।
দিয়ে ওইখান থেকে আবার ঘুরে এলো। আমি বগরাম করে ঘুরে এলো, আর দিয়ে যাইনি।
তা কি দেখলো এসে? কিছু বললো আপনাকে কি দেখেছে বা কিছু?
ওই অর্ধেকটা দিকে ওইখান থেকে গিয়ে গেছি অর্ধেকটা, আমি আবার বগরাম বলে দিয়ে আর যাইনি।
আচ্ছা, যাইনি। কি দেখলেন তারপরে? তো সব এলো, কি দেখছেন সব? কেউ পড়েছিল নাকি?
হ্যাঁ হুম,
হ্যাঁ, কি পড়েছিল দেখলেন?
একটা মহিলা পড়েছিল। হুম হুম,
পড়েছিল, মারা গেছে দেখলেন? হ্যাঁ, কখন থেকে কখন দেখলেন আপনারা? দেখেছেন কখন?
ওই তো বলছি দশটা এরকম হবে।
আপনি শুনে যাননি কেন?
ভয় পেয়েছিলেন নাকি?
ভয়ে?
হ্যাঁ, আমি ভয়ে যাইনি।
ভয় যায়নি। তো কটার সময় দেখলেন এরকম যখন ঘটনাটা?
কটা বাজে তখন?
কখন বাজে তখন? কটা বাজে?
ওই বললাম তো দশটা এরকম হবে।
দশটা।
তারপরে তারপরে এই পাথরের।
এখানে কিসের কাজ করতে এসেছিলেন?
পাথর।
রাস্তার কাজ।
হুম,
আচ্ছা, ওই তারপরে যে লোক জানাজানি হলো কখন?
তারপর অনেকক্ষণ পরে হইল।
তো লোকজন এসেছিল?
হুম, হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ দেখলেন? পুলিশ এসছে? কিছু জিজ্ঞাসা করছিল পুলিশ?
না, আমাদেরকে জিজ্ঞাসা করেনি।
আচ্ছা, একটু জোরে বলো।
সকালবেলা আমি ওই যে বাথরুমে গেছিলাম,
হ্যাঁ,
হুম।
তখনই দেখলাম ওই একজনা পড়ে আছে।
আচ্ছা।
দিয়ে একে বলছিলাম এই যে কে পড়ে আছে, দিয়ে আর একটা লোক এসে পুলিশকে খবর দিল,
কে পড়েছিল?
হুম।
পুলিশ এসছে। তখন আমরা কাজে লেগেছি, লেগে পড়েছি।
কি দেখলে তোমরা গিয়ে? কি দেখলে?
দিয়ে সব কিছু ইয়ে করলো, দেখালো, বিষ খেয়েছিল,
না, কে পড়েছিল দেখলে? কি পড়েছিল? কে পড়েছিল?
কাপড় পরেছিল।
না, কে, মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। কখন দেখেছো?
এই দশটার দিকে।
দশটা সকালবেলা।
হুম, এই যে এইখানে এই কাজ,
কি কাজ করতে এসেছিলে তোমরা?
রাস্তার কাজ।
রাস্তার কাজ, পাথর লোড করছিলাম আমরা।
রাস্তার কাজ। মানে কত আ- কা- মানে আজকেই দেখেছো?
হুম, আজকে
তারপরে এই লোক জানাজানি কখন হলো? লোকজন এলো তখনই হয়ে গেছে?
এই তখনই হয়ে গেছে।
পুলিশ কখন এলো?
হুম, হুম, এই আমরা তখন টিফিন করছি তখন এসে।
কিছু জিজ্ঞাসা করছিল পুলিশ?
না না, জিজ্ঞেস করাইনি।
আপনাদের জিজ্ঞাসা করেনি। এরম আ, চেনেন আপনি? দেখেছেন এর আগে?
না, আমরা দেখিনি।
হ্যাঁ,
কি অবস্থায় দেখলেন আপনি যখন দেখলেন? কিভাবে পড়েছিল? পড়েছিল না বসেছিল না কি অবস্থা?
শুয়েছিল।
শুয়েছিল।
হুম,
পাশাপাশি কিছু ছিল দেখলেন?
না, ওর খালি ব্যাগ ছিল।
ব্যাগ, একটা ব্যাগ।
হুম,
আগে দেখেছেন এরকম?
না, দেখিনি। আমরা যতবার কাজ করছি আমরা দেখিনি।
কিরকম বয়স হবে
কিরম বয়স হবে কি মনে হলো? কিরম বয়স?
বয়স এই বয়স ভালোই হবে।
তাও?
কিরম বয়স আপনার আন্দাজ? কিরম বয়স হতে পারে?
পঞ্চাশের ঊর্ধ্ব?
হুম, বেশি হবে।
পঞ্চাশের বেশি?